প্রাণ ঘুরি তোরই আশেপাশে।
আর তোকে দিয়েছি মন, তোকে দিয়েছি প্রাণ, থাকিস তুই আমার পাশে।
দারুণ দারুণ আপু, অসাধারণ। দর্শক আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? সবসময় আপনাদেরকে গানের রেকর্ডিং ভিডিও দেখাই। আজকে খুবই স্পেশাল একজন মানুষ, বাংলাদেশের অন্যতম একজন জনপ্রিয় কণ্ঠশিল্পী মুন আপু, যার হাজার হাজার গান আমাদের জনপ্রিয়তার শীর্ষে রয়েছে এবং আমরা সারাক্ষণ তার গান শুনে বেশিরভাগ নাচতেই পছন্দ করি। সেই মুন আপু, আপু প্লিজ কিছু বলেন আমাদের উদ্দেশ্যে।
আচ্ছা, আজকে খুব সুন্দর একটি গান করলাম। খুবই রোমান্টিক ঘরানার একটি গান। সচরাচর এই টাইপের গানগুলো আমি একটু কমই করি, তো আজকে অনেকদিন পরে এই টাইপের একটা গান করলাম। খুবই ভালো লেগেছে আমার গানটি, এবং গানটি আমার সাথে গাইবেন ডুয়েট রাজু খান, এবং গানটির কথাও লিখেছেন রাজু খান, এবং গানটির টিউন এবং মিউজিক করেছেন আমাদের মম রহমান ভাই।
ভাই ভাই আমরা
এবং গানটি খুব শীঘ্রই আপনারা Momo Music Center YouTube চ্যানেলে গানটি দেখতে পারবেন, এবং সবাই প্লিজ একটু ভাইয়ার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন।
ও সো কাইন্ড, সো কাইন্ড।
ধন্যবাদ।
দর্শক, এত বড় মনের মানুষ যে এই কথাটা মনে রেখেছেন। আমার চ্যানেলটাকে আপনারা একটু সাপোর্ট করবেন, যেটা আমি সবসময় বলি। আজকে আপনাদের প্রিয় শিল্পী বলেছে, আপনারা অবশ্যই সাপোর্ট করবেন। এবং এই গানটি খুব শীঘ্রই মোমো সেন্টারতে আপনারা দেখতে পাচ্ছেন। আমরা সবসময় নিত্য নতুন গান উপহার দিচ্ছি, যার মধ্যে আজকের গানটি খুবই স্পেশাল। এবং রাজু খান ভাইকে অসংখ্য ধন্যবাদ, আমার বন্ধু সৌদি আরব প্রবাসী, তার কণ্ঠে এবং আমার জনপ্রিয় শিল্পী মুনাপুর কণ্ঠে এই গানটি রিলিজ হচ্ছে সামনেই। সবাই আমাদের সাপোর্ট করবেন, সাথে থাকবেন। Thank you. এইটা।